হ্যাঁ আম্মা, হ্যাঁ বেতন পাইছি। হ্যাঁ হ্যাঁ পুরো বেতন 4000 টাকাই পাইছি। ঠিক আছে আমি পাঠায় দিতেছি, তুমি একটা কাজ করো আম্মা। হ্যাঁ ওই যে বোনের পড়াশোনার যে 1000 টাকা পায় না, ওটা দিয়ে দিও বেতনটা। হ্যাঁ আর ওই যে বাজারে যে 1000 টাকা পায় বাকি, ওইটাও দিয়ে দিও। হ্যাঁ বিদ্যুৎ বিলের 1000 টাকা দিয়ে দিও। আচ্ছা আর বাকি 1000 টাকা দেয়া তুমি কোনো কিছু কিনা লইও। ঠিক আছে আম্মা, এখনই পাঠাই দিতেছি।
এই জনি।
আরে স্যার এই জায়গায় আজকে মনে হয় আমার চাকরিটা গেছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। জনি, তুমি কি এই মাসের স্যালারি পাইছো?
জি স্যার, আমার স্যালারি আমি পাইছি।
স্যালারি পাইছো? কত টাকা স্যালারি পাইছো?
স্যার আমার স্যালারি তো 4000 টাকা, আমি 4000 টাকাই পাইছি।
4000 টাকা পাইছো। আচ্ছা জনি, একটা কথা বলো তো, তুমি আমার কোম্পানিতে কতদিন ধরে চাকরি করো?
এই তো স্যার 7-8 মাস ধরে আপনার কোম্পানিতে চাকরি করছি স্যার।
7-8 মাস। তুমি কি প্রতি মাসে 4000 টাকা স্যালারি পাও?
জি স্যার, আমার 4000 টাকা স্যালারি, আমি প্রতি মাসে 4000 টাকা স্যালারি পাই।
প্রতি মাসে 4000 টাকা। আচ্ছা ঠিক আছে জনি, তুমি মার্কেটের কাজ শেষ করে সন্ধ্যার সময় আমার অফিসে আইসো।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম, যাও।
স্যার আমার সন্ধ্যাবেলা ডাকছে, আমি কি কোনো অপরাধ টপরাধ করলাম? এবার যদি চাকরিটা আমার জায়গা, তাহলে আমি কেমনে চলবো? কপালে কি আছে আল্লাহ জানে।
স্যার হঠাৎ করে ফোন দিল। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কবির সাহেব।
জি স্যার।
আপনি এক্ষুনি অফিসে এসে আমার সঙ্গে দেখা করেন।
আচ্ছা স্যার, আমি এখনই আসতেছি। স্যার হঠাৎ করে অফিসে যাওয়ার জন্য জরুরি ডাকলো। আচ্ছা ঠিক আছে, যা দেখি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসেন কবির সাহেব। আচ্ছা কবির সাহেব।
জি স্যার।
আমাদের কোম্পানির সেলসম্যান জনির স্যালারি কত টাকা?
কেন স্যার, 10,000 টাকা স্যার।
জনি কি এই মাসে 10,000 টাকা স্যালারি পাইছে?
অবশ্যই পাইছে স্যার। জনির স্যালারিটা বিশেষ করে আমি নিজ হাতে দিই।
আপনি ঠিক বলছেন, জনির স্যালারি আপনি নিজ হাতে দেন?
জি স্যার, অবশ্যই দেই স্যার। এই মাসে আমি নিজ হাতে তারা দিছি স্যার।
ও আচ্ছা, সে কি 10,000 টাকা স্যালারি পাইছে?
জি স্যার, সে 10,000 টাকা স্যালারি পাইছে স্যার।
আচ্ছা একটা কাজ করেন তো কবির সাহেব, আপনি জনিকে বলেন তো ইমার্জেন্সি আমার অফিসে আসার জন্য, তাড়াতাড়ি ফোন দেন।
এরে স্যার বারবার জনির স্যালারি কথা জিজ্ঞেস করতেছে, আবার জনির অফিসে আসার কথা বলতেছে। স্যার কি সব জানি গেল নাকি? আজকে মনে আমার চাকরিটা গেল।
কি হলো কবির সাহেব, আপনি বীর বীর করে কি ভাবতেছেন? আপনাকে বলা হচ্ছে জনিকে ফোন দেওয়ার জন্য, ফোন দেন।
জি স্যার, আমি দিচ্ছি স্যার।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জনি, তুমি কোথায় আছো?
স্যার আমি তো মার্কেটে।
তুমি একটু তাড়াতাড়ি অফিসে আসো, স্যার তোমাকে ডাকছেন।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই তুমি বসো কেন? দাঁড়াও, বেয়াদব কোথাকার।
এই কবির সাহেব, আপনি চুপ করেন, আমি দেখতেছি। হ্যাঁ জনি,
জি স্যার বলেন।
তুমি এই মাসে কত টাকা স্যালারি পাইছো?
স্যার আমি তো আপনাকে বলছিলাম আমার 4000 টাকা স্যালারি, আমি 4000 টাকা স্যালারি পাইছি।
আচ্ছা জনি, তুমি আমার এই কোম্পানিতে কতদিন ধরে আছো?
স্যার 7-8 মাস।
তুমি কি প্রতি মাসে কত টাকা স্যালারি পাও?
স্যার আমার 4000 টাকা স্যালারি, আমি প্রতি মাসে 4000 টাকা স্যালারি পাই।
প্রতি মাসে 4000 টাকা স্যালারি পাও?
জি স্যার।
রে জন্য তুই তো যাইবে, সাথে আমারও লয়ে যাবে। আজকে তো সব স্যার জানিয়ে গেল, আজকে মনে হয় চাকরিটা আমার থাকবে না।
আচ্ছা ঠিক আছে জনি, তুমি মার্কেটে যাও, তুমি ঠিকঠাক মতো কাজ করো, সঠিকভাবে ডিউটি করো, আমি পরে তোমার সাথে কথা বলবো, ঠিক আছে?
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, যাও। কি বলবেন কবির সাহেব, কি বলবেন আপনি?
স্যার
জনি কত টাকা স্যালারি পায়? সেই মাসে কত টাকা স্যালারি পাইছে? হ্যাঁ, আপনার কিছু বলার আছে?
স্যার স্যার হিসাবে একটু গরমেলা ছিল স্যার কিছুদিন যাবত, এই জন্য স্যার 4000 টাকা করে দেওয়া যাচ্ছে স্যার। স্যার আমি সামনে মাস থেকে পুরো টাকাটা ঠিকঠাক মতন দিয়ে দেবো স্যার, কোনো সমস্যা হবে না স্যার। স্যার এবার আমার মাফ করে দেন স্যার।
হ্যাঁ থামেন আপনি, আপনি লজ্জা করছেন না? এই সামান্য একটা সেলসম্যান, তার টাকাটা আপনি মেরে খাচ্ছেন। এইরকম প্রতিটা সেলসম্যানের টাকা আপনি নিচ্ছেন, সেই খবর আমার টানা আছে। প্রত্যেকেই আপনার নামে অভিযোগ দিচ্ছে। আপনার জন্য আমার ফিট এখন দেওয়ালে টেকে গেছে। কি কি মনে করছেন আপনাকে? হ্যাঁ, আপনাকে কি আমি স্যালারি দিই না? আপনি 10টা সেলসম্যানের যত টাকা স্যালারি পায় তত টাকা স্যালারি আপনি পান। কিসের অভাব আপনার? কিসের অভাব ছিল আপনার? অভাব ছিল আমাকে বলতেন, আমি দেখবো আপনাকে। এরকম করলেন কেন? এরকম জালিয়াতি কেন করলেন এদের সাথে? আপনাকে আমি পুলিশ দেব, আমি আপনাকে পুলিশে দেব। আর একটা কথা, হ্যাঁ, আপনি ওদের প্রত্যেকের প্রতি মাসে কত টাকা স্যালারি আপনি আত্মসাৎ করেছেন তার হিসাব দিবেন এবং প্রত্যেকের স্যালারি আপনি তাদেরকে দিয়ে দিবেন। কোনো কথা শুনবো না। কথাটা বলে বুঝতে পারছেন আমার?
স্যার স্যার আমার মাফ করে দেন স্যার, আমার পুলিশে দেন না স্যার। স্যার আমার পুলিশে দিলে স্যার
আপনার মতন লোকের কমা হতে পারে না। উঠেন, বসেন।
না স্যার। স্যার আমার চাকরিটা না তাহলে স্যার আমার পোলা আমার না খাই থাকবো স্যার।
এই হিসাব আপনার কাছে নাই, যদি থাকতো আপনি এই কাজ করতে পারতেন না।
স্যার
বসেন, আপনি উপরে বসেন।
স্যার স্যার এবারের মতন স্যার আমার মাফ করে দেন
আমি বলছি আপনি উপরে বসেন, বসেন।
বসেন। আমি আপনাকে পুলিশে দিব, শুধু একটা কারণে আপনাকে আমি মাফ করতে পারি, যদি ওদের টাকাটা সঠিকভাবে আপনি ফেরত দেন।
জি স্যার।
দিবেন তো?
জি স্যার। জি স্যার।
আপনি 7 দিনের ভিতরে সমস্ত সেলসম্যানের টাকা আমার অফিসে জমা দিয়ে যাবেন। কথাটা মনে থাকে যেন।
দিয়ে দেবো স্যার, সব টাকা দিয়ে দেবো স্যার।
যান যান যান, বেরোন।
স্যার।